নমস্কার, Jalpaiguri Info গ্রুপ এবং পেজের তরফ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই ফ্রিল্যান্সিং গ্রুপ আপনাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে আপনাদের সুবিধার্থে। আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ির মানুষেরা তাদের বিভিন্ন গুণকে, তাদের স্কিলকে, তাদের প্রফেশনকে কাজে লাগিয়ে তারা অনেক কিছু বিজনেস স্টার্ট করেছেন, যা কিন্তু একটা সীমিত গণ্ডির মধ্যেই তারা আটকে রয়েছেন। হয়তো আশেপাশের মানুষরা তাদেরকে চেনেন, কিন্তু সমস্ত জলপাইগুড়ির মানুষরা তাদেরকে চেনেন না। সেই নিয়েই আমাদের উদ্যোগ আপনাদের ব্যবসা বাড়াতে, যাতে আপনাদেরকে মানুষ, অসংখ্য মানুষ আপনাদের এই পরিচিতি তারা পায় এবং তাদের প্রয়োজনে আপনি যে সার্ভিস দিচ্ছেন আপনার কাছে এসে তারা পৌঁছতে পারে, তার জন্যই আমাদের এই উদ্যোগ। তাই সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের ওয়েবসাইটে নাম, নিজের ডিটেলস, নিজের ব্যবসা সম্পর্কে সমস্ত কিছু নথিপত্র আমাদের কাছে এন্ট্রি করুন। একটা ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমেই আপনাদের বিজনেসকে আরও প্রমোট করতে পারবেন, অসংখ্য মানুষের মধ্যে আপনাদের বিজনেস ছড়িয়ে যাবে এবং জলপাইগুড়ির মানুষেরা তাদের নিজের প্রয়োজনে যে ক্যাটাগরির প্রোডাক্ট বলুন বা বিজনেস বলুন, যে কোনো সার্ভিস বলুন, তারা সার্চ করবে, তারা খুব সহজেই আপনাদেরকে খুঁজে নিতে পারবেন এবং ডিরেক্ট আপনাদের সঙ্গেই কন্ট্যাক্ট করতে পারবে। তো এই সুযোগটি আপনারা পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন W W dot Jalpaiguri info ওয়েবসাইটে। এছাড়াও রয়েছে আমাদের একটি পেড অপশান, যারা চাইছেন আরও এক্সট্রাভাবে তাদের বিজনেসকে প্রমোশন করতে, প্রফেশনাল একটা জায়গায় নিয়ে পৌঁছতে, তারা চাইছেন সোশ্যাল মিডিয়াতে তারা কিভাবে তাদের অনলাইনে একটা উপস্থাপন করবেন তাদের বিজনেসকে, তাদের জন্য রয়েছে আমাদের ফ্রি কাউন্সিলিং। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের ব্যবসাকে কিভাবে বাড়াবেন, কিভাবে আপনারা আরও কাস্টমার পাবেন সে বিষয়ে আপনাদের জন্য আমাদের সহযোগিতা করা হচ্ছে, সাহায্য করা হচ্ছে। তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এটি কিন্তু একটি পেড অপশান, যারা চাইছেন যে আরও প্রফেশনালভাবে তাদের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে, তাদের জন্য রয়েছে একটি পেড প্যাকেজ, আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অতি অবশ্যই আবারও বললাম, দেরি না করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, ওয়েবসাইট কে থেকে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। Thank you.